প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা সেকেন্ড ইউনিট টেস্ট দেবে দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোল বিষয় থেকে পাঁচ নাম্বার মডেল সেটটি পরীক্ষা হবে, ঠিক আছে, মেঘ-বৃষ্টি নামক চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা আমরা আজকে রিডিং আকারে পড়ব। তোমাদের পরীক্ষা খুব সামনে, আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রা প্রায় শেষ করে ফেলেছি। এছাড়া তোমাদেরকে বলছি, প্রত্যেকটি ক্লাসে তোমাদের মডেল সেটগুলো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠাবে, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চ্যানেল বলতে ওটাই বলছি, তো ওই নাম্বারে পাঠাবে হোয়াটসঅ্যাপে, আমরা সলভ করে দিচ্ছি, ঠিক আছে। রায়মার্টিন প্রশ্নবিচিত্রাগুলো ছবি তুলে পাঠাবে, মডেল সেটগুলো আমরা সলভ করে দিচ্ছি, অবশ্যই পাঠাও। আমরা ইতিমধ্যে কয়েকটা তোমরা পাঠিয়েছ, সলভ করেছি। এবারে আমরা টেক্সটের ক্লাসগুলো আরম্ভ করছি। টেক্সটের ক্লাসগুলো তোমরা দেখতে থাকো। এই ক্লাসগুলোতে কেমনভাবে হবে বলো তো? ক্লাসগুলো করব যে এখানে আমি তোমাদের রিডিং আকারে পড়াবো, বোঝাবো এবং যে যে প্রশ্নগুলো হবে বা পড়বে সাজেশান স্বরূপ সেগুলোও বলে দেবো, তোমরা খাতায় লিখে নেবে। অতএব খাতা পেন নিয়ে বসো। আচ্ছা, প্রথম পেজে যে এই পড়াটা তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে, এটা আর বলছি না। আচ্ছা, মূলত তোমরা এটা বাড়িতে পড়ে নেবে। এখানে ইন্দ্রজিৎ নামে একজনের তুলনা করা হয়েছে তোমাদেরকে উদাহরণ দিয়ে। ধরো তোমাদের মধ্যে কারো নাম ইন্দ্রজিৎ, ঠিক আছে, তো তোমাদের কারোর একটা তুলনা দিয়ে এখানে বলা রয়েছে যে সে দেখেছে একদিন যে আকাশে মেঘগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হচ্ছে, ঠিক আছে। তো আকাশে সেই মেঘগুলো সে দেখে তার মনের মধ্যে একটা কল্পনা জাগলো যে মেঘগুলো তো প্রত্যেক দিন একই জায়গায় স্থির থাকে না বা একই কালারের থাকে না, কখনো কালো কখনো আবার সাদা পেঁজা তুলোর মতন হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে চলে, ঠিক আছে। তো সারা আকাশময় এরকম হয়ে থাকে বা ঢেকে যায়, আবার কখনো কখনো আবার কখনো কখনো কোথাও কোথাও আকাশ পরিষ্কার থাকে, ঠিক আছে। তো এটাই তার মনে জেগেছে। আবার কখনো কখনো পাতলা চাদরের মতনও মেঘ আকাশে ঢেকে দেয়, এইটাই এইগুলোই তার মনে জেগেছে। এবারে এখানে দেখো বলা রয়েছে মেঘেদের পরিবার, এই সম্পর্কে কি বলা রয়েছে দেখো, বেশি উচ্চতায় মেঘ গড় নিম্নতর উচ্চতা কুড়ি হাজার ফুট। তাহলে মেঘের গড় উচ্চতা কত হতে পারে, এখান থেকে একটা প্রশ্ন হতে পারে। বেশি উচ্চতার মেঘ যার গড় নিম্নতম উচ্চতা কত, কুড়ি হাজার ফুট। তাহলে এখান থেকে প্রশ্নটা এরকমই হবে, খাতাতে লিখে নাও, মেঘের গড় উচ্চতা কত, তোমরা লিখবে কুড়ি হাজার ফুট, ঠিক আছে, প্রশ্নটা এটাই। তারপরে দেখো সিরাস, এখানে মেঘের ভাগগুলো দিয়েছে, প্রথম ভাগ। এবারে দেখো এখান থেকে প্রশ্ন হবে মেঘের কয়টি ভাগ ও কি কি, ঠিক আছে। মেঘের কয়টি ভাগ আগে দেখে নাও। প্রথম ভাগ সিরাস, তারপরে হচ্ছে দ্বিতীয় ভাগ সিরোস্ট্র্যাটাস, ঠিক আছে, এগুলো ছবি দেওয়া রয়েছে। তৃতীয় ভাগ সিরোকিউমুলাস, আর হচ্ছে তোমাদের এখানে আরও দেখো চতুর্থ যে ভাগটা অল্টোস্ট্র্যাটাস, তারপরে দেখো নেক্সট হচ্ছে তোমাদের অল্টোকিউমুলাস, ঠিক আছে। তো তারপরে সাত নম্বর যে ভাগটা স্ট্র্যাটোকিউমুলাস, ঠিক আছে। তো তারপরে দেখো আট নম্বর যে ভাগটা স্ট্র্যাটাস, তারপরে দেখো ন নম্বর নিবোস্ট্র্যাটাস, এবং এরপরে দেখো দশ নম্বর কিউমুলাস, এগারো নম্বর কিউমুলোনিম্বাস। তারপরে দেখো এখানে পুরো এক নজরে পুরো মেঘেদের পরিবারটা আমি যতগুলো বললাম এগারোটা যে ভাগ মেঘের, তো এগারোটা ভাগ দেখা এখানে দেওয়া রয়েছে। এই যে সিরোস্ট্রেটাস এক নাম্বার, সিরোকিউমুলাস দু নাম্বার, সিরাস তিন নাম্বার, তারপরে অল্টোস্ট্রেটাস হচ্ছে চার নাম্বার, আর অল্টোকিউমুলাস পাঁচ নাম্বার, আর হচ্ছে স্ট্যাটাস ছ নাম্বার, স্ট্র্যাটোকিউমুলাস সাত নাম্বার, নিবোস্ট্রেটাস হচ্ছে আট নাম্বার। এখানে দেখো এই যে কিউমুলোনিম্বাস ন নাম্বার, দশ নাম্বার উলম্ব উলম্ব মেঘ বলেছে, এটা একটা নাম রয়েছে সেটা আমি পড়ার সময় বলবো। আর এগারো নাম্বার কিউমুলাস। এবারে দেখো কোনটা কোন উচ্চতায় অবস্থান করে, তোমাদেরকে যেমনটা বলেছিলাম প্রশ্ন হতে পারে। দেখো বেশি উচ্চতার মেঘগুলো কী কী, দেখো সিরোস্ট্রেটাস, সিরোকিউমুলাস, সিরাস, এগুলো লিখবে বেশি উচ্চতার মেঘ, এদের নাম দিয়ে দেবে। এবারে তোমাকে যদি বলে মাঝারি উচ্চতার মেঘগুলোর নাম লিখো, তুমি বলবে অল্টোস্ট্রেটাস আর অল্টোকিউমুলাস, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট কম উচ্চতা সম্পন্ন মেঘগুলোর নাম বলো, তোমাকে যদি বলে, যেটা হচ্ছে পঁয়ষট্টি ফুট মানে পঁয়ষট্টি ছ হাজার পাঁচশো ফুট, ঠিক আছে, পঁয়ষট্টি শ ফুট আর কি। তো স্ট্যাটাস হবে, স্ট্র্যাটোকিউমুলাস হবে, নিব্রোস্ট্রেটাস হবে, ঠিক আছে। এইগুলো হবে মেঘের ভাগ, বোঝা গেল। এগুলো চাইলে আমি খাতায় তোমাদেরকে আরেকবার না হয় প্রশ্ন আকারে লিখে বুঝিয়ে দেবো। এখন পড়ার মধ্যে যে যে প্রশ্নগুলো হবে আমি দেখিয়ে দিচ্ছি আর কি। তো দেখতে থাকো, আমি আবার পড়ায় ফিরে যাচ্ছি। পুরো মেঘের ভাগটা বললাম এবং কোনটা কোন উচ্চতার মেঘ বলে দিলাম, ঠিক আছে, এটা একটু মনে রাখবে। এবারে আমরা পরপর যে ভাগগুলো বললাম এই ভাগগুলোর কিন্তু এবারে আমরা পড়ব, ঠিক আছে। প্রথম এক নাম্বার কি, এক নাম্বার মেঘের যে ভাগটা তার নাম হচ্ছে সিরাস। এটা হচ্ছে দেখো এর কত, এটা কত উচ্চতা পর্যন্ত বিস্তার লাভ করে সমস্ত কিছু দেওয়া রয়েছে বর্ণনাটা। দেখো কি বলা হয়েছে, সিরাস কিন্তু সাদা রঙের একটি স্বচ্ছ মেঘ, এই মেঘ, ঠিক আছে, এটাকে দেখতে এরকমই লাগে আর কি, অনেকটা হালকা পালকের মতন। তাহলে মেঘটা কেমন না হালকা পালকের মতন। তারপরে দেখো এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। তাহলে কোন মেঘ যদি বলে কোন মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে, এরকম একটা প্রশ্ন হতে পারে, লিখে নাও খাতায়। তো উত্তরটা লিখবে যে সিরাস মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। আর তোমাকে যদি বলে সিরাজ মেঘটি দেখতে কেমন, তুমি বলবে সিরাজ মেঘটি সাদা রঙের মতন দেখতে, ঠিক আছে। এবং সিরাসের ওজন কত তোমাকে যদি বলে সিরাজ মেঘের, তুমি বলবে এটি হালকা একবারে হচ্ছে পালকের মতন, এটাই বলবে। তারপরে দেখো সারা আকাশ এই মেঘে ঢাকা থাকলে তার মধ্য দিয়ে সূর্য দেখা যায়। হ্যাঁ, তাহলে সূর্য কিন্তু দেখা যায় এই মেঘের মধ্য দিয়ে। এরা যখন একে অপরকে মানে একে অপরের সাথে মিশে বন্ধনী তৈরি করে তখন আবহাওয়া খারাপ পড়ে। তাহলে সিরাস মেঘ কিন্তু যখন একে অপরের সঙ্গে মিশে বন্ধনী তৈরি করে তখন কি হয় না আবহাওয়া খারাপ হয়, ঠিক আছে। তারপরে দেখো সিরোস্ট্রেটাস কি বলবে, এই মেঘটি দেখতে কেমন আর এর ওজন কেমন, এগুলো একটু প্রশ্ন আকারে লিখে রাখো। লিখবে যে সিরাস মেঘটি দেখতে কেমন, প্রথমে এই প্রশ্নের উত্তরটা কি লিখবে না এটি একটি পাতলা সাদা চাদরের মতন, এই মেঘটি ঢাকা আকাশ দুধারে সাদা দেখায়, মানে যখন আকাশে থাকে এটা দুধারে সাদা দেখায়, ঠিক আছে। আর অনেক সময় এই মেঘ চাঁদ আর সূর্যের চারপাশে বলয় আকারে অবস্থান করে। তাহলে এখানে এই প্রশ্নটা হবে যে সিরোস্ট্রেটাস মেঘ দেখতে কেমন আর এর অবস্থান কোথায়। তো তুমি বলবে যে এটি পাতলা চাদরের মতন হ্যাঁ দেখতে, আর এটি অনেক সময় চাঁদ আর সূর্যের চারপাশে অবস্থান করে। এটাই হবে প্রশ্নের উত্তর। তারপরে দেখো সিরোকিউমুলাস মেঘ সম্পর্কে জানবো। পেঁজা তুলোর মতন এই মেঘ ঢাকা আকাশ আকাশ দেখতে অনেকটা ম্যাকরেল মাছের পিঠের মতন, ম্যাকরেল মাছ এক প্রকারের থাকে, ছবিটা দিয়ে দিয়েছি দেখো ওখানে। তো তাই এই মেঘে আকাশ ছেয়ে গেলে তাকে ম্যাকারোল আকাশ বলে। তো এখান থেকে প্রশ্ন হতে পারে ম্যাকারোল আকাশ কাকে বলে, এই প্রশ্নটা তোমরা খাতায় লিখো, ম্যাকারোল আকাশ কাকে বলে, অর্থাৎ যাকে ইংলিশে বলা হয় ম্যাকারোল স্কাই, ঠিক আছে। তো কি বলবে না যখন সিউ সিরোকিউমুলাস মেঘ, ঠিক আছে, আকাশে ঢেকে যায় বা আকাশকে ঢেকে ফেলে তখন সেই অবস্থাকে ম্যাকরেল আকাশ বলা হয়। তার কারণ এই মেঘটি দেখতে অনেকটা ম্যাকরোল মাছের মতন। এরকমই করে লিখবে উত্তরটা, বোঝা গেল। তারপর দেখো এবারে আমরা মাঝারি উচ্চতা সম্পন্ন মেঘগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখব। দেখো এগুলো আমি একটা খাতায় ছকের আকারে দেখিয়েছি, বইয়ের যে ছকটা অনুরূপভাবে আমি সহজসাধ্যভাবে আবারও একবার বুঝিয়ে দিব, ঠিক আছে। দেখো এই ভিডিওটার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই ভিডিওটা ক্লিক করে তোমরা দেখতে পারো। মাঝারি উচ্চতা মেঘ গড় উচ্চতা যার রয়েছে ছ হাজার পাঁচশো ফুট পর্যন্ত, এর থেকে আরম্ভ করে কুড়ি হাজার ফুট পর্যন্ত, বোঝা গেল। এই যে শ্রেণী বিভাগের অন্তর্গত যে মেঘগুলো দেখো অ্যাল্টোস্ট্রেটাস, অ্যাল্টোস্ট্রেটাস কী রকম দেখো, এটি কী রকম মানে কি দেখ কীরকম দেখতে আর কি। দেখো ধূসর থেকে নীল রঙের এই মেঘ দেখতে অনেকটা তন্তুর মতন, এই মেঘের মধ্য দিয়ে সূর্যকে অনেকটা অনুজ্জ্বল দেখায়। তাহলে যখন আকাশে অল্টোস্ট্রেটাস মেঘ থাকে তখন সূর্যকে কিন্তু অনুজ্জ্বল লাগে, যখনই অনুজ্জ্বল লাগবে তুমি মনে করবে যে আকাশে অল্টোস্ট্রেটাস মেঘ ভেসে বেড়াচ্ছে, বোঝা গেল। তারপরে দেখো সাধারণত এই মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। তাহলে তোমাকে যদি বলে কোন মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়, তুমি বলবে অল্টোস্ট্র্যাটাস মেঘ হচ্ছে একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। এখান থেকে এই প্রশ্নটা হতে পারে, এক নম্বরের প্রশ্ন লিখে নিতে পারো। তারপরে এছাড়া এমসিকিউ প্রশ্ন হতে পারে, এমসিকিউ প্রশ্ন হিসাবেও এটা তৈরি করে রাখো। অল্টোকিউমুলাস মেঘ এই সম্পর্কে জানবো। এই মেঘটি দেখতে কেমন? চ্যাপ্টা, গোলাকার, সাদা থেকে ধূসর রঙের। এই মেঘ আকাশে ঢেউয়ের মতন অবস্থান করে, এর ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখা যায়। দেখো ছবিটা দেওয়া রয়েছে, এভাবেই থাকে। যখনই এইরকমই দেখতে পাবে মেঘগুলো তখন তোমরা কি বলবে, এটা হচ্ছে অল্টোকিউমুলাস মেঘ, ঠিক আছে। তো নিম্ন উচ্চতার মেঘগুলো দেখব। আচ্ছা, এই মেঘটার দরুন কিন্তু কোনো পরিবেশের পরিবর্তন হয় না, ঠিক আছে, এটা মনে রাখবে। এবারে দেখো নিম্ন উচ্চতার মেঘ, গড় উচ্চতা মানে গড় সর্বোচ্চ উচ্চতা ছ হাজার পাঁচশো ফুট পর্যন্ত। দেখো স্ট্র্যাটোকিউমুলাস, এই মেঘ দেখতে অনেকটা কিসের মতন না স্তূপের মতন। দেখো এখানে দেওয়া রয়েছে স্তূপ আকারে জমা রয়েছে, স্তরে স্তরে সাজানো থাকে, ঠিক আছে। তাহলে কোন মেঘ স্তরে স্তরে সাজানো থাকে তোমাকে যদি প্রশ্ন করে তুমি বলবে স্ট্র্যাটোকিউমুলাস। আর তোমাকে যদি বলে স্ট্র্যাটোকিউমুলাস মেঘ দেখতে কেমন, না এই মেঘটি দেখতে অনেকটা স্তূপের মতন, কিংবা এটা স্তরে স্তরে সাজানো থাকে দেখলে মনে হয়, এভাবেই বলবে। তারপরে দেখো বা লিখবে আর কি। তারপরে বলা রয়েছে দেখো অনেক সময় দেখে মনে হয় স্তরগুলো যেন গা মানে গড়িয়ে চলে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়, তাই এর আর এক নাম এর আর এক নাম বাম্পি ক্লাউড। তাহলে এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হয়, বাম্পি ক্লাউড কাকে বলে, ঠিক আছে, এবং কেন বলা হয়? তুমি বলবে বাম্পি ক্লাউড বলা হয় স্ট্র্যাটোকিউমুলাস মেঘকে, তার কারণ এই মেঘকে দেখতে অনেকটা স্তূপের মতন লাগে এবং আকাশের দিকে তাকালে মনে হয় এক জায়গা থেকে অন্য জায়গায় গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, ঠিক আছে, তাই জন্য একে বাম্পি ক্লাউড বলা হয়। আরেক প্রকার প্রশ্ন হয় যে স্ট্র্যাটোকিউমুলাস মেঘ, আচ্ছা আরেক প্রকার প্রশ্ন হয় যে এই যে দেখো স্ট্র্যাটোকিউমুলাস মেঘের অপর কী নাম, এটা করবে যে বাম্পি ক্লাউড, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট আমরা স্ট্যাটাস মেঘ সম্পর্কে জানবো। স্ট্যাটাস মেঘ দেখো কী বলা রয়েছে, স্ট্যাটাস মেঘ স্পেলিংটা ঠিক করবে তোমরা। সাদা থেকে ধূসর রঙের এই মেঘ সারা আকাশকে কুয়াশার মতন ঢেকে রাখে। পাহাড়ের উঁচু অংশে এই মেঘ জমলে পর্বতারোহী ও বিমান চালকদের পক্ষে খুবই অসুবিধা হয়। এই মেঘ মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হয় এই মেঘে, ঠিক আছে। তাহলে কি বলবে দেখো এখানে থেকে কয়েকটি প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন হবে যে স্ট্যাটাস মেঘ দেখতে কেমন, তুমি বলবে সাদা থেকে ধূসর রঙের হয়ে থাকে এই মেঘটি, ঠিক আছে। তারপরে বলা রয়েছে যে এবং ঘন কুয়াশার মতন ঢেকে রাখে আকাশকে, ঠিক আছে। আচ্ছা তারপরে প্রশ্ন হতে পারে স্ট্যাটাস মেঘ কোথায় দেখা যায় বা এর অবস্থান কোথায়, তুমি বলবে পাহাড়ের উঁচু অংশে এই মেঘ দেখা যায় বা এর অবস্থান এই মেঘ বা এই মেঘের অবস্থান, এভাবেই তোমরা বলবে, ঠিক আছে। পড়ে নেবে, সহজ সহজ ভাষায় বলা রয়েছে, ঠিক আছে। তারপরে আর একটা প্রশ্ন হবে, মোট তিনটি প্রশ্ন হবে। স্ট্যাটাস মেঘ যখন থাকে তখন পর্বতারোহী ও বিমান চালকদের না আচ্ছা, আরেক প্রকার প্রশ্ন হয়, কোন মেঘ আকাশে থাকলে পর্বত আরোহী ও বিমান চালকদের পক্ষে খুব অসুবিধা হয়? তুমি বলবে স্ট্যাটাস মেঘ। আর বলবে তার সঙ্গে যদি বলে যে কেন হয়, যদি ব্যাখ্যা করতে পারে তুমি বলবে যে সাদা থেকে ধূসর রঙের হয়ে থাকে স্ট্যাটাস মেঘ, ঠিক আছে, যার ফলে আকাশ কুয়াশার মতন ঢেকে থাকে, পাহাড়ের উঁচু অংশে এই মেঘ জমে বলে পর্বত আরোহীর হচ্ছে অসুবিধা হয় এবং বিমান চালকদের বিমান চালকদের পক্ষে খুবই অসুবিধা হয়। এইভাবে লিখবে উত্তরটি। তিনটি প্রশ্ন হয়, বোঝা গেল? এরপরে আমরা নিম্বোস্ট্রেটাস মেঘ সম্পর্কে দেখব। আচ্ছা, এখানে যে সমস্ত প্রশ্ন তার উত্তরগুলো বলছি তোমরা আস্তে আস্তে খাতাতে লিখবে। যদি বলো আমি খাতাতে প্রশ্নগুলো লিখব, এই প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো লিখব, লিখে তোমাদেরকে বুঝিয়ে দেবো, তো সেটা তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। দেখো নিম্বোস্ট্রেটাস, নিম্বোস্ট্রেটাস মেঘ সম্পর্কে এবারে আমরা আলোকপাত করব বা জানবো, বোঝাচ্ছি। দেখো নিম্বোস্ট্রেটাস এটি দেখতে কেমন, দেখো এটি দেখতে কেমন না ঘন পুরু ধূসর থেকে কালো রঙের এই মেঘ। তাহলে তোমাকে যদি বলে নিম্বোস্ট্রেটাস মেঘ দেখতে কেমন বলো, তুমি বলবে ঘন দেখতে, এটি হয় পুরু এবং এটি ধূসর রঙের দেখতে হয় এবং এটি কালো রঙেরও দেখতে হয়, ঠিক আছে। তোমরা এবার তোমাদের মতন একটু লিখবে। তারপরে দেখো বলা রয়েছে এটি এটি খারাপ আবহাওয়াকে নির্দেশ করে। তোমাকে যদি বলে খারাপ আবহাওয়াকে নির্দেশ করে এমন একটি মেঘের নাম বলো, তুমি বলবে নিম্বোস্ট্রেটাস মেঘ। তারপরে দেখো বলা রয়েছে এই মেঘের, এই যে এখান থেকে, ঠিক আছে, এই মেঘের কোনো নির্দিষ্ট আকার থাকে না, একটানা বৃষ্টিপাত হয়। তাহলে তোমাকে যদি বলে নিম্বোস্ট্রেটাস মেঘের মানে আকারটি কেমন, তুমি বলবে এই মেঘের কোনো আকার থাকে না। আচ্ছা, তারপরে যদি বলে নিম্বোস্ট্রেটাস মেঘ যখন আকাশে উঠে তখন আকাশের পরিস্থিতি কীরূপ থাকে, তুমি বলবে নিম্বোস্ট্রেটাস মেঘ যখন আকাশে উঠে তখন একটানা বৃষ্টিপাত হয়। বোঝা গেল? আমি সহজ সহজভাবে প্রশ্নগুলো বলছি, যা যা প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকে বলে দিচ্ছি। এগুলো তোমরা বাড়িতে ভালো করে শুনে শুনে খাতায় লিখে পড়তে থাকো, না হলে আমি খাতায় লিখে তোমাদের জন্য কুড়িয়ে দেবো। অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন অপশানে সেভ রাখো। প্রত্যেকটি লাইনে লাইনে প্রশ্ন আছে, তোমরা বুঝে বুঝে পড়বে, ঠিক আছে। উলম্ব মেঘ, গড় নিম্নতম উচ্চতা এক থেকে ছশো ফুট। এইবার এটা দেখব, আজকের আমরা পুরো মেঘটাই শেষ করে দিব, ঠিক আছে। তারপরের দিন আবার পরবর্তীতে এর থেকে পরবর্তী ক্লাসগুলো আলোচনা করব, বোঝা গেল? দেখো কি বলা রয়েছে, কিউমুলাস। তাহলে উলম্ব মেঘের একটা ভাগ্যি কিউমুলাস, এটি কেমন দেখো, পুরু ঘন এই মেঘের উলম্ব বিস্তার। তাহলে কিউমুলাস মেঘের বিস্তার কেমন না পুরু ঘন এই মেঘের উলম্ব বিস্তার। এখান থেকে এইরকমই প্রশ্ন হয়, উলম্ব মেঘের বিস্তার।
এখান থেকে প্রশ্নটা যেটা হয় যে কিউমুলোনিম্বাস মেঘের বিস্তার সম্পর্কে বলো, তুমি বলবে কিউমুলোনিম্বাস মেঘটি হয় পুরু, এটি হয় ঘন এবং এর বিস্তার এটাই লিখবে আর কি, বিস্তার এইটাই লিখবে, ঠিক আছে, ঘন পুরু হয় এর বিস্তার, এভাবেই লিখবে। উপরিভাগের আকার অনেকটা ফুলকপির মতন হলেও তলদেশ সমতল। তাহলে কি হলো না কিউমুলাস মেঘটার উপরিভাগটা কেমন তোমাকে যদি বলে তুমি বলবে ফুলকপির মতন, আর তার তলদেশটা কেমন যদি বলে তখন বলবে সমতল। এই মেঘের শীর্ষদেশে বেশ উঁচু, নিম্নাংশের রং কালো, উপরিভাগের রং সাদা, সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। তাহলে তোমাকে যদি বলে কোন মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে, তুমি বলবে কিউমুলাস মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। এই এই প্রশ্নগুলো হবে এই লাইনগুলো থেকে। তারপর দেখো কিউমুলোনিম্বাস, এই মেঘটি দেখবো এবারে আমরা এক থেকে ছশো ফুট উচ্চতার মধ্যে এদের অবস্থান। দ্বিতীয় নম্বর যেটা দেখছি, দেখো অনেকটা গম্বুজের মতন দেখতে এই মেঘ, সাদা ধূসর ও কালো রঙের হয়। সাধারণত ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় বারোশো ফুট পর্যন্ত এই মেঘ উলম্ব বিস্তার দেখা যায়। এখান থেকে কয়েকটা প্রশ্ন হবে। প্রথমত প্রশ্ন হবে কিউমুলোনিম্বাস মেঘটি দেখতে কেমন, বলবে অনেকটা গম্বুজের মতন দেখতে এই মেঘ, ঠিক আছে। এর রং কেমন যদি বলে কিউমুলোনিম্বাস মেঘের রং কেমন, বলবে যে এটা হচ্ছে সাদা ধূসর কালো রঙের হয় সাধারণত। এবারে যদি বলে বিস্তার কত কিলোমিটার পর্যন্ত, সাধারণত ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় বারোশো ফুট, ঠিক আছে, পর্যন্ত এই মেঘের বিস্তার। বোঝা গেল। এরপর আমরা দেখব এটি ওপরের দিক থেকে চাপটা ও তলদেশ প্রায় সমতল, আমি তো বললাম দেখতে কেমন, ওইখানটা ওটা লিখবে তোমরা, ঠিক আছে। এই প্রশ্নগুলো হয়। আচ্ছা, আর এক প্রকার প্রশ্ন হয় যেটা, সেটা হচ্ছে কি না যে এই মেঘ যখন আকাশে থাকে তখন আকাশের পরিস্থিতি কেমন থাকে, তুমি বলবে তখন আকাশে বজ্র মেঘের সঞ্চার ঘটে এবং বজ্রপাত হয়, অর্থাৎ এর জন্য এর আর এক নাম বজ্রমেঘ। তাহলে তোমাকে যদি বলে বজ্রমেঘ কাকে বলে, তুমি বলবে কিউমুলোনিম্বাস মেঘকে বলে। কেন বলে দেখো, বলবে যে কিউমুলোনিম্বাস মেঘের বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়, তাই তার আরেক নাম বজ্রমেঘ বা থান্ডার ক্লাউড, ঠিক আছে, থান্ডার ক্লাউড। অনেক সময় এই মেঘ দেখে শিলাবৃষ্টি হতে দেখা যায়, এভাবে বলবে তোমরা, ঠিক আছে। তাহলে কোন মেঘের দরুন অনেক সময় শিলাবৃষ্টি হতে দেখা যায়, তুমি বলবে যে কিউমুলোনিম্বাস মেঘের দরুন, ঠিক আছে। এই যে কিউমুলোনিম্বাস মেঘের দরুন বজ্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে দেখা যায় এবং অনেক সময় শিলাবৃষ্টি হতে দেখা যায়। এই কিছুদিন আগে রিসেন্ট আমাদের সাত দিনের জন্য সতর্কতা জারি হয়েছিল, আশা করি তোমরা শুনেছ বাড়িতে বা বড়দের মুখে, যে কিউমুলোনিম্বাস মেঘের সঞ্চার ঘটেছিল। আর ওই মেঘ যখন সঞ্চার ঘটে তখন প্রচুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, যে জায়গায় ওই মেঘ উঠবে ওই জায়গায় প্রচণ্ড বজ্রপাত হবে, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবেই।
তারপরে দেখো নেক্সট আমি এই ছকটা দেখিয়েছিলাম এবং এই ছকটা দেখিয়ে আমি তোমাদেরকে এতগুলো স্টেপ বুঝালাম, ঠিক আছে। তো এরপরে আমরা পরের দিন পরের ক্লাসে মেঘের সঙ্গে আলাপচারিতা সম্পর্কে পড়বো, ঠিক আছে, এটা পরের ক্লাসে পড়বো, ঠিক আছে। আজকের অবধি সবাই ভালো থাকো, দেখাবে নেক্সট ভিডিওতে। একটু একটু করে বোঝাচ্ছি, বুঝতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর তোমাদের রায়মার্টিন সহায়িকার কোন কোন টপিকগুলো বাকি রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাতে পারো, পুরো মডেল সেটটা কেমন তুলবে, একটা স্কুলের যা রয়েছে যা প্রশ্ন সমস্তটা ফটো তুলে পাঠাতে পারো, আমরা সলভ করে দেবো, ঠিক আছে। আজ এই অবধি সবাই থেকে দেখাবে নেক্সট ভিডিওতে।